নমস্কার, আমি Jyotish Guru Dronacharya, আপনারা দেখছেন জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আজ থেকে আগামী 48 ঘন্টা বাদ দিয়ে এই তিনটে রাশির জীবনে বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। তিনটে রাশি মূলত তাদের জীবনের আর্থিক অবস্থা প্রচণ্ড পরিমাণে উন্নতি হবে, তাদের ব্যাংক ব্যালেন্সটা কয়েক গুণ বেড়ে যাবে। এতদিন পর্যন্ত তারা যেভাবে আর্থিক দিক দিয়ে মার খেয়ে আসছিল, সেই অবস্থা থেকে তারা নিজেদেরকে বের করে আনতে পারবে। 48 ঘন্টা পর এমন কিছু গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে এই তিনটে রাশির জীবনে আর্থিক দিক যে কোনো দিক থেকে যেভাবে হোক দেখবে যে তোমাদের জীবনে এতটাই টাকা পয়সা, শুধু টাকা পয়সা বললে ভুল হবে, যে ধন দৌলত প্রাচুর্য বৈভব সব কিছুতে তোমাদের জীবনটা ভরে যাবে সাংঘাতিকভাবে। সেই তিনটে রাশি হলো কর্কট রাশি, মীন রাশি এবং মিথুন রাশি।